গোল্ডেন।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের কিছু কর্স থাকবে, সাথে কিন্তু কিছু গোল আছে, তাই না? এগুলো গোল গাউনের ভিতরে, এগুলো থাকবে ওয়ান পিস তিনশো করে, তিনশো পঞ্চাশ করে সরি।
জি, গোল ওয়ান পিস থাকে এগুলো। জি, গাউন ওয়ান। এখানে দেখাচ্ছি আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছে, এটা কিন্তু ওপেন বাটন চুয়াল্লিশ, এখানে একটা ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাডজাস্ট করা যাবে।
বডিটা আপনার সর্বোচ্চ হবে চুয়াল্লিশ,
এই যে অনেক ঘের, এটা তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
ওকে, এক পিসও নিতে পারবে, মানে ভাইয়া পাইকারি দামেও এক পিস দিচ্ছে।
কেউ চাইলে আপনার এক পিসও নিতে পারবে।
দেখেন এটা অনেক সুন্দর, এগুলো লং হিজাবি গাউন, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ,
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এই যে এটা একটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে রেড কালার, এটা রেডের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, সবগুলোই ফিতে আছে।
দেখাবো মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যা দেখাবো সব হচ্ছে টু পিস, এগুলো অরিজিনাল চায়না লিলেন সাদা বাহার ডিজাইন, এগুলো থাকবে তিনশো পঞ্চাশ হোলসেল প্রাইস।
প্যান্টগুলো সেম কালারের হবে। তিনশো পঞ্চাশ,
এক পিসও পাইকারিতে পাচ্ছেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা ব্ল্যাকের সাথে রেড কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রেডের সাথে ব্ল্যাক কম্বিনেশন, খুব সুন্দর কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশনে কিন্তু চমৎকার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা কালার, এগুলো সবই ব্ল্যাকের ভিতরে আছে, তাই না?
জি,
এটা হচ্ছে আরেকটা কালার কন্ট্রাস্ট, সেম প্রাইস
মাত্র তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগবে লুটপাট করে নিয়ে নিতে হবে, মিস করলে চরম মিস। এই যে এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এখানে হচ্ছে খুব সুন্দর করে বাটন করা আছে, নাইস একটা ড্রেস থাকবে।
এগুলো আপনার রং কস গ্যারান্টি আছে মাত্র তিনশো পঞ্চাশ।
এগুলোর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
বডিগুলো আপনার হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ,
আচ্ছা, বডি হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ। এই যে এটা হচ্ছে কলকার ডিজাইন করা,
মাত্র তিনশো পঞ্চাশ।
এটাও তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে টেন্সিলের ভিতরে আছে, দেখেন আপসন করা, রং কষের গ্যারান্টি আছে তো।
জি, রং কস গ্যারান্টি আছে, রং কস হলে টাকা ব্যাক করে দিবে।
এগুলো একদমই ব্র্যান্ড নিউ, দেখেন একদম ব্র্যান্ড নিউ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
এগুলো কিন্তু আগে পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ করে ছিল, এখন তিনশো পঞ্চাশে দিচ্ছে। এটা একটা কালার, কেউ চাইলে এক সেটও নিতে পারবেন, তাও আবার পাইকারিতে, মানে জাস্ট ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে, তাই না?
কেউ চাইলে আপনার এক সেটও নিতে পারবে। জি, মাত্র তিনশো পঞ্চাশ। জি,
এই যে এটা একটা কালার, এটা অলিভ কালার, প্রাইস সেম তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে কফি কালার, এটাও নাইস একটা কালার কিন্তু। এটা দেখেন, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে, এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন, তিনশো পঞ্চাশ টাকা।
আর এটা ছিল লাস্ট ওয়ান, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন এভরাইম গার্মেন্টস, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।